নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2024 সাল বা 1431 বঙ্গাব্দের কালী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে, অমাবস্যা ব্রত এবং অমাবস্যার নিশি পালন কবে হবে, অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ সময়, দীপান্বিতা অমাবস্যায় লক্ষ্মী ও অলক্ষ্মী পূজার শুভ সময় এবং সারা বছর ভালো থাকার জন্য ও সুখ সমৃদ্ধি লাভের জন্য কালী পূজার দিন কোন নিয়মগুলি অবশ্যই পালন করবেন। বাংলায় কালী পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। সারা বছর বিভিন্ন অমাবস্যা তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পূজা করা হয়। মন্দিরের পাশাপাশি অনেকে বাড়িতেও কালী পূজা করেন। দুর্গাপূজার পরে যে কালী পূজা হয় তাকে দীপান্বিতা পূজা বা দীপাবলিও বলা হয়। অনেকে আবার এই দীপাবলিতে বাড়িতে লক্ষ্মী গণেশের পূজাও করে থাকেন। শাস্ত্রমতে মা কালীর 11 রূপের আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। কালী পূজা বা দীপাবলির এই আরাধনাকে শ্যামাপূজা বা মহানিশি পূজাও বলা হয়। কার্তিক মাসের অমাবস্যার রাতে এই কালী পূজা করা হয়ে থাকে। 2024 সাল বা 1431 বঙ্গাব্দে কালী পূজা পালিত হবে 31শে অক্টোবর 2024, 14ই কার্তিক 1431 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 31শে অক্টোবর 2024, 14ই কার্তিক 1431 বৃহস্পতিবার দুপুর 3টে 6 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 1 নভেম্বর 2024, 15ই কার্তিক 1431 শুক্রবার সন্ধ্যা 5টা 10 মিনিটে। মধ্যরাত্রিতে শ্রী শ্রী শ্যামাপূজা, দেবীর দীপযাত্রা, দীপাবলি, নরক চতুর্দশী, চতুর্দশ যম তর্পণ, ভূত চতুর্দশী কৃত্য, আচারবশত চতুর্দশ শাক ভক্ষণ এবং গোস্বামী মতে যম চতুর্দশী ও ধর্মরাজ পূজা, কার্তিক মাসে অমাবস্যার নিশি পালন। 2024 সাল বা 1431 বঙ্গাব্দে দীপান্বিতা অমাবস্যার দিন লক্ষ্মী ও অলক্ষ্মী পূজার সময় হবে 31শে অক্টোবর 2024, 14ই কার্তিক 1431 বৃহস্পতিবার সন্ধ্যা 4টে 57 মিনিট থেকে সন্ধ্যা 6টা 34 মিনিটের মধ্যে। এই বছর অর্থাৎ 2024 সাল বা 1431 বঙ্গাব্দে দীপান্বিতা অমাবস্যার ব্রত পালন হবে 1 নভেম্বর 2024, 15ই কার্তিক 1431 শুক্রবার। দীপান্বিতা অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 1 নভেম্বর 2024, 15ই কার্তিক 1431 শুক্রবার সকাল 6টা থেকে সন্ধ্যা 5টা 9 মিনিট পর্যন্ত। এখন বলবো কিছু নিয়মের কথা, যেগুলি কালী পূজার দিন পালন করলে সারা বছর খুব ভালো থাকা যাবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ হবে। দীপাবলির দিন ঠাকুর ঘরে ঠাকুরের সামনে অবশ্যই একটি পঞ্চমুখী প্রদীপ জ্বালুন। এই প্রদীপটি সরষের তেল দিয়ে না জ্বালিয়ে ঘি বা তিলের তেল দিয়ে জ্বাললে খুব ভালো ফল পাওয়া যাবে। এই প্রদীপের মধ্যে একটি নিখুঁত লবঙ্গ দিয়ে প্রদীপটা জ্বালবেন। লবঙ্গের ধোঁয়ায় বাস্তুর দোষ কেটে যায় বলে মানা হয়।
দীপাবলির দিন ঘরে এই ভাঙা জিনিসগুলি একেবারেই রাখবেন না, যেমন ভাঙা খাট, ভাঙা বা বন্ধ ঘড়ি, ভাঙা আয়না বা যে কোনো ভাঙা কাঁচের জিনিস, ভাঙা ঠাকুরের মূর্তি, ভাঙা বাসনপত্র। আপনার ঘরে যদি এই ভাঙা জিনিসগুলি থাকে তাহলে তা দীপাবলির আগে অবশ্যই ফেলে দেবেন। বাড়িতে যদি ছেঁড়া জুতো থাকে এবং কোনো নষ্ট ইলেকট্রনিক্স জিনিস থাকে, এই দিন তা বাড়ির বাইরে ফেলে আসবেন। দীপাবলির আগে বাড়ির ছাদ অবশ্যই পরিষ্কার করুন। এদিন ছাদে যেন কোনো রকম নোংরা আবর্জনা না থাকে এবং ছাদে অবশ্যই প্রদীপ জ্বালবেন। যারা খুবই অর্থকষ্টে ভুগছেন তারা একটি লাল কাপড়ে অল্প সিঁদুর, কয়েকটি গাঁট হলুদ এবং 5টি কড়ি একসঙ্গে বেঁধে টাকা রাখার জায়গায় রেখে দিন। এদিন কোনো বিবাহিতা মহিলাকে আলতা, সিঁদুর এবং কিছু প্রসাধনী সামগ্রী দান করুন, এতে আর্থিক উন্নতি ঘটবে। কালীপূজার আগের দিন থেকে সংযম পালন করবেন, শুধুমাত্র নিরামিষ আহার গ্রহণ করবেন। কালীপূজার দিন অবশ্যই 14 প্রদীপ প্রজ্বলিত করবেন। কালীপূজার দিন মায়ের পায়ে লাল জবা ফুল ও সিঁদুর অর্পণ করুন এবং পূজার পর সেই ফুল ও সিঁদুর বাড়িতে এনে রাখুন। কালীপূজার দিন আপনার বাড়িতে কোনো ভিক্ষুক এলে তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না, আপনার সাধ্যমতো কিছু তাকে অবশ্যই দান করবেন। কালীপূজার দিন কোনোভাবেই নখ, চুল, দাড়ি একেবারেই কাটবেন না। কালীপূজার দিন কোনোভাবেই কোনো ঝগড়া, বিবাদ এবং অশান্তিতে জড়াবেন না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।